JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে BENGAL FUSION-এ স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকে আমার বিষয় হলো তরি তরকারির খোসা থেকে যে পচা গন্ধ বেরোয় সেটা দূর করার উপায় কি। আমরা প্রায় বাড়িতেই কিন্তু তরি তরকারি কাটার পর সেই খোসাটাকে ফেলে দিই এবং ফেলে দেওয়া খোসা থেকে দেখবে একদিনের মধ্যে একটা বাজে গন্ধ বের হতে থাকে। যদি আমাদের ময়লা ফেলার যে, যে ময়লা ফেলে তিনি যদি এসে নিয়ে যান তাহলে তো খুবই ভালো, কিন্তু অনেক সময় ছুটি থাকার জন্য বা তাদের অসুস্থতার জন্য তারা বাড়িতে এসে সেটা সংগ্রহ করতে পারে না। তখন কিন্তু সেই তরি তরকারি খোসার আর তার সঙ্গে মিশে যাওয়া আরও অন্য জিনিসের গন্ধে কিন্তু আমাদের বাড়িতে টেকা দায় হয়ে যায়। ছোট বাচ্চা থাকলে তো সেই সমস্যা আরও বাড়তে পারে। কি করব তাহলে? সেক্ষেত্রে যদি ওই তরি তরকারি ফেলা বা ওই নোংরাটা ফেলার কোনো উপায় না থাকে তখন সেই জায়গায় একটু ক্লোরিন ব্লিচ ছড়িয়ে দাও, তাহলেই দেখবে সেই গন্ধটা অনেকখানি চলে যাচ্ছে। এই পদ্ধতি অবলম্বন করে দেখো বন্ধুরা, ভীষণভাবে কাজ দেবে। কেমন লাগলো তোমাদের আমার এই টুকিটাকিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমাদের মতামত জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।